হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? Raykahini-র নতুন একটা ভ্লগে সবাইকে welcome. এখন বাজে সকাল 8টা। আমি চলে এলাম নতুন একটা ভ্লগ নিয়ে। চলে এসেছি ছাদে, গাছে জল দেব, গাছে জল দেব আর এই গাছের মাটিগুলো রোদে শুকোতে দেবো। 8টাতে কি রোদ, কিন্তু খুব হাওয়া দিচ্ছে। চলো কাজ শুরু করি, দেরি করলে হবে না। কিছুটা মাটি রোদে দিলাম। এই যে সব গাছগুলো এখনো অনেকটা বাকি। 8:45 বেজে গেল এইসব করতে করতে। যাই নিচে যাই এবার। ছাদটা ভাবলাম গোটাটা ধোবো, থাক আজকে থাক, বরং কাল করবো। চলো নিচে যাই। এবার গরমের ফুল ফুটবে আস্তে আস্তে। ফোটার মধ্যে ফুটেছে জবা, বোগেনভেলিয়া, মিলি, টেকোমা। এই যে বাবিলা। এবার জানলাগুলো খুলে দিই, আর আওয়াজ নেই। ঢালাই হচ্ছিল বোধহয়। যে বাবিলার সাঙ্গপাঙ্গ। কি সুন্দর হাওয়া দিচ্ছে। চড়াই পাখি বহুকাল বাদে দেখলাম, আবার একটা ছেড়ে দুটো। এভাবেই চড়াই পাখি দেখে যা, ওই একটা নিচে একটা বসে আছে। ওই দেখো, দেখতে পাচ্ছ? যাই বাবা, যাই যাই। বলো জলখাবার কি খাবি?
যা দেবে।
ঠিক আছে। আমি এখন একটু ভালো, সেই থেকে ভুগছিল এসে থেকে। এই যে মাম্মির নাতনি।
গরম চলে এসেছে, চুল বাঁধা, I mean খোপা বুড়ি is back.
খোপা বুড়ি is back. এখন অতটা গরম পড়েনি। আমি একটা চাউমিন করে দিই বাড়িতে। আমি দুধ কর্নফ্লেক্স খাবো, ওকে একটু চাউমিন করে দিই একটা। বিয়ে বাড়ি?
মেয়েটা ল্যাবে কাজ করে।
ওই দেখবি, দেখবি বিয়ে বাড়ি দেখবি মা?
নাকি?
কে? আমার কিন্তু দেখতে দারুণ লাগে, কি সুন্দর সবাই সেজে গুজে যায়, ওই জন্য একটা ছুটতে ছুটতে এসে দেখা। তবে আজকে বাকিদের সাজ তো একরকম, কিন্তু এখানে যে কনে, তাকে এত সুন্দর লাগছে, আমি মানে ভিডিও তুলবো কি, ওর দিক থেকে চোখই সরলো না। শাড়িটাও খুবই সুন্দর পরেছে, দারুণ লাগছিল।
আমি চলে এসেছি স্নান করে, আর মা বানাচ্ছে চাউমিন। আর আজকে আমার জল খাবার চাউমিন মা বানিয়ে দিয়েছে।
এখন বাজছে 1:20।
বাবিলা,
বলো গো মা, এই দেখো এখানে চার মূর্তিতে তিন মূর্তি এখন আলোচনা করছে, তোমরা ভ্লগে আসছো।
ও মা, তুই দেখি দেখি একটু তিন মূর্তিকে দেখি।
তোর সঙ্গে সঙ্গে
তোরসা, নৈরিতা, তোদের একসঙ্গে কবে দেখবো রে?
বসন্ত উৎসবের দিন।
বসন্ত উৎসবের দিন।
হ্যাঁ, কালকে স্কুলে দেখা হবে।
তোরসার চুলটা কত লম্বা হয়ে গেছে,
হ্যাঁ।
চোখটা করছে দেখ। কথা বল, কথা বল। তোরা ঘুমাচ্ছে না বসে আছে? ঘুমাচ্ছ না? হ্যাঁ, আমিও তাই ভাবছিলাম। আজকে আর ছাদে মেলিনি, আজকে জামা কাপড় অল্প ছিল, নিচে মিলে দিয়েছি। রোদ আছে কিন্তু খুব সুন্দর হাওয়া দিচ্ছে, শুকিয়েও গেল। বাবুরে,
মেনু
কাকে
ঠাম্মা, ঠিক আছে।
মেনু? মান সেদ্ধ, আচ্ছা, পটল ভাজা, ডাটা আলু বেগুন দিয়ে চচ্চড়ি, আর হয়েছে মুসুরির ডাল হয়েছে, দেখাচ্ছি, আলু পটল চিংড়ি, মুসুরির ডাল।
হ্যাঁ, হুম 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 হুম।
এটা কালকে বেঁচে যাওয়া মাছ দুটো গরম করা হয়েছে।
আর কিছু?
হ্যাঁ, মাছ ভাজা, তোর আর তোর বাবার জন্য মাছ ভাজা।
এত কম, এত কম, আবার মাছ ভাজা কেন?
খাবি না?
বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে।
পাপাও
আমার থালাটা দেখ,
কেমন একটা লাউ।
টমেটো ডাল, চচ্চড়ি, পটল ভাজা, আলু পটল চিংড়ি। আর মাছ ভাজা আমি খাবো না, মাছ ভাজা এই যে বাবার আর মেয়ের। আমাকে দেখাচ্ছিস কেন মাছ ভাজায়? আমি মাছ ভাজা।
মাছ ভাজা রেডি।
ও চাটনি আনতে ভুলে গেছে, তো ঠাম্মা নিয়ে এসছে, ভুলে গেছি মা।
ঠাম্মা লায়া হে চাটনি। আমাকে একটা বাটি দিন তো,
পাঁপড় খেতে হতো চাটনির সাথে, ভুলেছি।
তাহলে তো আমিও খেতাম।
4টে বাজে, আমি বেরোচ্ছি জিমে, আর বাবি একটু ঘুমিয়ে পড়েছে। এখন আর বাবিকে ডাকবো না, ও ঘুমাক, আমি আসছি, এসে ওকে ডাকবো। আমি একটু তাড়াতাড়ি আসবো জিম থেকে, কারণ নাচের ক্লাস আছে তো। মাসি আসছি। আসছে, দুটো আসছে পরপর, একটা তো ফাঁকা হবেই। তৃপ্তি ফাঁকা আছে না?
হ্যাঁ, প্রথমে টুকটুকটা ফাঁকাই ছিল, ওটাতেই এলাম। আর প্রথমে চালাচ্ছি সাইকেল, 10 মিনিট সাইকেল চালাবো। আজকে আমরা নিচেই থাকবো, আজকে আমরা উপরে উঠবো না, ফুল কার্ডিও করবো আজকে। চন্দ্রানীদি আর বৌদি দুজনে ট্রেডমিলে হাঁটছে। তারপর আমি ক্রস ট্রেনারে উঠলাম আর তৃপ্তি এয়ার রোয়িংয়ে, দুজনেই 10 মিনিট করে।
সপ্তাহে একদিন আমাদের চার্টে কিন্তু ফুল কার্ডিও থাকেই, তো সেটা সবসময় করা হয়ে ওঠে না, আবার ওয়েট ট্রেনিং করতে চলে যাই। তো আজকে ফুল কার্ডিও করব। ওই যে বলি না, ফুল কার্ডিও করলে ভিডিও নেওয়া যায় না, একটা ছোট্ট ক্লিপ দেখালাম। আর এই হচ্ছে তার পরের অবস্থাটা, ফুল কার্ডিও হয়ে যাওয়ার পরের এটা অবস্থা। কি দেখেছো, মাটিতে পুরো শুয়ে পড়েছে। যেই বলেছি সঙ্গে সঙ্গে তৃপ্তি আবার উঠে বসে পড়েছে, বলছে না না আমি শুইনি তো, বৌদি ওসবের মধ্যে নেই। বললো না আমি শুয়েই আছি, আমার দম শেষ।
ওরে বাবা, কি হচ্ছে দুজনে, কি হচ্ছে দুজনে?
হ্যাঁ, মারামারি।
স্বাভাবিক। আমাদের টেপি বাবা ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
তোর
আমাকে কেন এখানে শুধু বাঁদর?
খা
হ্যাঁ, কি
খা বলেছি, আ বলিনি।
হ্যাঁ, একটা বিড়াল আছে জানো, একটা মিম আছে একটা বিড়ালের। হ্যাঁ,
কই সে, কই সে?
ভয় डर का माहौल है अभी घर में।
ধরতে পারলাম না। চা খাই, আমার ওদের সঙ্গে ওইসব করলে হবে না, নাচ প্র্যাকটিস করে যেতে হবে। আজকে হয়ে গেল 6 তারিখ, 13 তারিখ আমাদের প্রোগ্রাম। আন্টি দেবে বকা। কোন গানে নাচ করছি সেটা বলি, আমরা করছি ফাগুনেরও মোহনায়। আজকে ড্রেস ফাইনাল হবে। চা ঠান্ডা হয়ে যাচ্ছে মা। ভাবি, ও ভাবি, চা ঠান্ডা হয়ে যাচ্ছে মা। চাটা খা, চাটা খা।
আরে এগিয়ে চলে এসেছে। আমি ঠাম্মার ঘরে ঢুকে দরজা লাগিয়ে দিয়েছিলাম, দিয়ে এবার ও বুঝতে পারেনি, ও এগিয়ে গেছে, আমি বেরিয়ে দাঁড়িয়ে
তুই দরজার পেছনে থাক।
দেখতে পাচ্ছে।
কই নেই তো। টুবান, এই টুবান কই? যা যা, তুই মুখ বের করলি কেন? ধরতাম। নেই রে, ঘরে নেই, আয়। টুবান নেই ঘরে, বিশ্বাস কর আমার কথা, আয়, ঢুকে আয়, ঢুকে আয়, ঘরে ঢুকে আয়, দেখ কোথায় আছে।
বাঁচালে আপনি ভাইয়া কো। আমি চেঞ্জ করিনি এখনও, যে নাচটা একটু প্র্যাকটিস করে নিই আগে, তারপরে কি একদম চেঞ্জ করে বেরিয়ে যাব। আর আমার নাচ প্র্যাকটিস দেখে পেছনে টুবান কি করছে দেখো।
চলো আমি এবার বেরোই নাচের ক্লাসের জন্য।
চলে এসেছি ক্লাসে, আর চলছে জোর কদমে প্র্যাকটিস। আমাদের দুজন এসেছে, ঝুমিলি দি আর পিউ। পিউকে পরে দেখাচ্ছি, একটু রিহার্সালটা দেখি চলো। বসন্ত উৎসবের ড্রেসটা খুব কালারফুল হয় তো, আর আবির টাবির মেখে দুর্দান্ত দেখতে লাগে। এদের নাচটা ডান্ডিয়া নিয়ে, বাহ খুব সুন্দর করছে সবাই। হারাধনের বাকি ছেলেরাও একে একে উপস্থিত হয়েছে। এই যে শ্বেতা আর নবমিতা একটু ফোনে কথা বলছে, ক্লাস শুরু হবে এখনই আমাদের।
এবার আজকে গ্র্যান্ড হলের হ্যালো, এই যে অপর্ণা, হাই করো, এত সুন্দর করে ইন্ট্রো দিচ্ছি, হাই করো।
আর এদিকে বাকিরা।
হাই হাই হাই। ড্রেস নিয়ে আলোচনা, ব্লাউজ খোঁজা চলছে। এই ড্রেস নিয়ে একটু এইসব না চললে প্রোগ্রাম প্রোগ্রাম মনে হয় না। ঝুমিলেদি ব্লাউজ জোগাড় করছে, চিন্তিত মুখে ব্লাউজ জোগাড় করছে। পাবো কি পাবো না।
আজকে ভুল ত্রুটি একদম সংশোধন করে দিয়ে নবমিতা নাচটা ঠিকঠাক করিয়ে দিয়েছে। একটা দুটো স্টেপ সেগুলো আলাদা আলাদা করে ভিডিও করে নিচ্ছি, যেগুলো ভুল হয়ে যাচ্ছিল আর কি।
এটা হচ্ছে আগামী বৃহস্পতিবারের নেমন্তন্ন। আবার 1 2।
তুমি ওটা গ্রুপে বলে দিও তাহলে।
চলো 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 তাহলে চলো চলো। এখন আমরা চা পান করিব একসঙ্গে, একটু নাচ নিয়ে আলোচনা করিব। করি তো বলেছি তো, আমরা ওটুকু করবো না।
এরপরে চা টা আর আড্ডা, একদম ওদের ঢোকার ভিডিও করেছিলাম, তারপরে একেবারে বেরোনোর ভিডিও।
Tata tata.
আসলাম। কোথায় গেল?
9টা বাজে আর সারপ্রাইজ ভিজিট দিয়েছে কে? পিঙ্কি দি। কতদিন বসে বাবি জন্মদিনে এসেছিলে। পিঙ্কি দি আমার জন্য কি এনেছে দেখো, কুম্ভের জল
কুম্ভের জল। আচ্ছা, কুম্ভের মাটি, হ্যাঁ, কুম্ভ বলতে এটা হচ্ছে ত্রিবেণী সঙ্গমের, ত্রিবেণী সঙ্গমের জল, মাটি, প্রসাদটা তো ওখান থেকে এমনিই নিতে হয়।
পেয়ে গেছি, কুম্ভের মাটি। না গিয়েও দেখো। আচ্ছা, হ্যাঁ, আর এই হচ্ছে প্রসাদ আমি পেয়ে গেছি বাড়িতে বসেই। কুম্ভের জল গোটা বাড়িতে ছিটিয়ে দেবো।
আমরা বসে পড়েছি খেতে।
আমরা বসে পড়েছি খেতে। আজকে আমাদের মেনু হচ্ছে ডিমের কারি আর রুটি। ও আর আলু পটল চিংড়ি একটু আছে ওবেলাকার, এই যে
চিংড়ি আছে?
হ্যাঁ আছে।
টাটা। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।
যা বাবা, কালকে বাবির ফিজিক্সের পরীক্ষা।
তাতে কি হয়েছে?
কথা বলছি তো, বড়রা কথা বললে ওরকম করতে হয় না, ঠিক আছে? হ্যাঁ, তো আমাদের 13 তারিখে তো বসন্ত উৎসব, এবার বাবিরা নাচ করতে পারছে না, সেই জন্য বাবিরা গান করবে।
ও কাট।
না, ওদের ওদের ছবি, না না, ওরা ছবি আঁকবে বসন্ত উৎসবে।
বাবিরা সেজে গুজে যাবে গেছো, ছবি তুলবে।
ও ছবি তুলবে না, তোর এদিকটা অন্ধকার, দাঁড়া না। হ্যাঁ, তো যেটা বলছিলাম, তোরা রেডি হয়ে যাবে, এবার র্যালি বেরোচ্ছে না, শুধু অনুষ্ঠানটাই হবে।
তুমি ওরকমই কালো।
ওরা সাজগোজ করে যাবে, গিয়ে আমাদের নাচ দেখবে, আমাদের <laughs> ভিডিও তুলবে।
হাসার কারণটা কি
না মানে তোরা ভিডিওগ্রাফারের কাজটা পালন করবি।
ওরম মনে হয়।
হ্যাঁ, তো এইটাই বলছিলাম। তো
হ্যাঁ, ব্লগটা শেষ করছি, কাল দেখা হবে।
দেখি, টুবানের দিদি না, টুবানের মতোই বদমাস। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমাদের এবার সামনের সপ্তাহে আরও কয়েকটা রিহার্সাল পড়বে। দেখা হচ্ছে পরের একটা নতুন ব্লগে। ততক্ষণের জন্য টাটা।